আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম পুরাতন ঢাকা লালবাগে। এখানে একটি তামান্না ফার্মেসি রয়েছে, একটি শাখা। তামান্নার ঢাকা শহরে অনেকগুলি শাখা রয়েছে, তার ভিতরে লালবাগে একটি শাখা। আমরা এখানে আসলাম একটি এইচ ইনভার্ট স্থাপন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই শোরুমের যত লাইট, ফ্যান, কম্পিউটার আছে, এগুলি চালানোর জন্য অর্থাৎ ব্যাকআপ দেওয়ার জন্য আমরা এখানে দিয়েছি রিমসোর 200 এম্পিয়ার দুটি ব্যাটারি, টিউবলার ব্যাটারি, এবং দিয়েছি এইচ ইনভার্ট 2500 ওয়াটের একটি মেশিন। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব শুধু ব্যাকআপ নিবে, কারেন্ট চলে গেলে যেন ব্যাকআপ দেয় সেই জন্য এটি ব্যবহার করবে। ভবিষ্যতে আমাদের সম্মানিত কাস্টমার সাহেব সোলার বসানোর চিন্তাভাবনা রয়েছে। এটি 2500 ওয়াটের একটি মেশিন, যা আপনারা চাইলে আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন। তো ভবিষ্যতে আপনারা সোলার লাগিয়ে সোলার সিস্টেম করে নিতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের এই মেশিনটিতে আপনি 2500 ওয়াট, সর্বোচ্চ 2500 ওয়াট ব্যবহার করতে পারবেন, তবে 2000 ওয়াট ব্যবহার করাই উত্তম। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের এখানে টোটাল 2000 সামথিং ওয়াট রয়েছে। তো এটি শুধু অনলি আইপিএস হিসাবে ব্যবহার করবে। তো আমরা এখানে কিছু সার্কিট ব্রেকার ব্যবহার করেছি। আমাদের দেখতে পাচ্ছেন এখানে ফ্যান, লাইট, কম্পিউটারের কানেকশন দেওয়ার জন্য আমাদের টেকনিশিয়ানরা কাজ করতেছে। তো আপনারা যারা এই ধরনের আইপিএস কাম ইউপিএস সিস্টেম করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।